আসসালামু আলাইকুম সবাইকে Shahanaz Cooking Studio চ্যানেলে স্বাগতম। আজকের পর্বে আপনাদের করে দেখাবো গ্যাসের চুলায় মাটির হাঁড়িতে mar bosano vat। অনেক সময় মাটির হাঁড়িতে রান্না করতে গেলে মাটির হাঁড়ি ফেটে যায়। আজ আমি আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করব যা ফলো করলে মাটির হাঁড়ি ফেটে যাবে না। আর পাশাপাশি মার বসিয়ে ভাত কিভাবে ঝরঝরে রান্না করবেন বা কতটুকু চালের জন্য কতটুকু পানি দিতে হয়, কিভাবে রান্না করলে ভাতটা একদম ঝরঝরে হবে, সব বিষয়ে থাকছে ডিটেলসে টিপস অ্যান্ড ট্রিক্স। যারা নতুন রাঁধুনি আছেন বা মাটির হাঁড়িতে রান্না করতে চাচ্ছেন তারা তারা এই ভিডিওটি দেখলে উপকৃত হবেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে একটা বোল নিয়েছি আর নিয়ে নিচ্ছি এখানে এক কাপ পরিমাণ চাল। এবার এই চালটাকে আমি কষলিয়ে কষলিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব, একদম ফ্রেশ সাদা পানি বের হওয়া পর্যন্ত। খুব ভালোভাবে আমি চালটাকে ধুয়ে আমি চালটাকে আমি পাঁচ মিনিটের জন্য একটু ভিজিয়ে রাখবো। খুব বেশি সময় ভিজানো যাবে না। পাঁচ মিনিট পর এবার আমি চালটাকে হাঁড়িতে নিয়ে নিচ্ছি। আর এই মাটির হাঁড়িটা ব্যবহার করার নিয়ম, আপনারা কিনে আনার পরপরই যদি চা হাঁড়িটা হাই ফ্লেমে দিয়ে রান্না করতে চান সেক্ষেত্রে কিন্তু মাটির হাঁড়িটা ফেটে যাবে। তাই অবশ্যই মাটির হাঁড়িটা কিনে আনার পরে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে বেশ কয়েকদিন ভাত রান্না করবেন। যেহেতু ভাতের মারটা ভাতের মারটা ঘন, তাই মাটির পাতিলটা ভাতের মারটা শুষে নিয়ে পাতিলটা ভারী হবে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি পানি কতটুকু দিয়েছি। এখানে এক কাপ চালের জন্য আমি দুই কাপ পরিমাণ পানি দিয়েছি। আর ভাতের দেখেন বলক উঠে চলে এসেছে। আমি ঢাকনাটাকে আলগা করে দিয়েছি ফ্যানটা বসে যাওয়া পর্যন্ত। ফ্যানটা বসে গেছে। এবার এটাকে আমি আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আর এবার আমি চুলা গ্যাসটাকে পাঁচ মিনিটের জন্যে একদম লো করে দিব। এই পাঁচ মিনিটে ভাতটা একদম নরম আর ঝরঝরে হয়ে যাবে। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে ভাতটাকে একটু আলগা করে দিব, এতে করে ভাতটা ঝরঝরে হবে। আর এখানে যদি আপনারা আলগা করে না দেন তাহলে কিন্তু দেখা যাবে যে ভাতটা দলা পেকে গেছে আর চা চাপ ধরে আছে বা আঠালো হয়ে যাবে, তখন কিন্তু ভাতটা আর ঝরঝরে হবে না। আমি নেড়ে চেড়ে এটাকে আলগা করে দিচ্ছি।
আর অবশ্যই মাটির হাঁড়িটা কিনে আনার পরে আপনারা যদি তেল দিয়ে বা হাই ফ্লেমে এটাকে রান্না করতে চান তাহলে কিন্তু এক দুইবারের বেশি এটা ব্যবহার করতে পারবেন না। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট অপেক্ষা করছি। পাঁচ মিনিট পর এবার আমি ভাতটাকে প্লেটে পরিবেশন করছি। প্লেটে আপনাদেরকে বেড়ে দেখিয়ে দিচ্ছি যে ভাতটা আসলে কতটা ঝরঝরে হয়েছে। মাটির হাঁড়িতে রান্না করা খুবই সহজ, আর মার বসিয়ে ভাত রান্না করা তো আরও বেশি সহজ। খুব অল্প সময়ে আপনারা মার বসানো ভাতটা রান্না করতে পারেন। অনেকেই মার বসানো ভাতটা রান্না করতে পারেন না। আপনারা চাল যতটুকু নেবেন পানি তার দ্বিগুণ নেবেন। এক কাপ চালের জন্য দুই কাপ পানি ব্যবহার করবেন বা তিন কাপ চালের জন্য ছয় কাপ পানি ব্যবহার করতে হবে। একদম সিম্পল। আমি এখানে ভাতটা বেড়ে নিলাম। এই ভাতটা আমি আজকে পরিবেশন করছি করলা আলু ভাজি দিয়ে। এই করলা তেতো ছাড়া করলা আলু ভাজি কিভাবে করবেন তার একটা রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কুমড়া চাক ভাজি, জালি কুমড়ার চাক ভাজি। এই রেসিপিটাও, এই জালি কুমড়া চাক ভাজির রেসিপিটাও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে। আমি এইটার লিঙ্কটাও আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। একদম দেশি স্বাদের খাবার। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগছে।